উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান সেই ভুক্তভোগী বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, আমি 10 থেকে 15 মিনিট বসে এই প্রোগ্রামটাকে যে আলোচনা শুনেছি, আমি খুবই সন্তুষ্ট এবং খুশি।
ভাই, ওইটাই বললে লাভ নাই, আমার এই অনুষ্ঠান তো এখন বললে লাভ নাই। এখন এই যে লিস্ট আপনি পাঠাইছেন, নাম কোনো লিস্টেই মাল তো শর্ট হয়ে গেছে অনেক।
তো আজকে এই রিয়াজউদ্দিন আহমেদ উনি 5 থেকে 6 বছর বা 7 থেকে 8 বছর এই কার্যক্রম পরিচালনা করে আসছেন।
যার নাম থাকে অন্য নাম দিয়ে
ক্ষুদ্র হইলেও তাকে ধন্যবাদ জানাই যে আজকের এই
আমি আরো 5টা আনাইছি, আরো 6টা আনা লাগবে, 5টা আনাইছি, আরো 6টা আনা লাগবে।
আমাদের পবিত্র রমজানে এবং পবিত্র সামনে যে ঈদ আসতেছে, এই ঈদের সময় যারা একটু সেমাই কিনতে কষ্ট পাচ্ছে, যারা একটু চিনি কিনতে কষ্ট পাচ্ছে, তাদের মধ্যে কিঞ্চিত দিলে তো হাজার হাজার লাগে, কিন্তু এই 50 জনকেও যদি উপহার দিয়ে তাদের যে নিত্য দিনের এই ঈদের যে প্রয়োজনটা মেটানো, এজন্যই তাকে ধন্যবাদ জানাই। আমি আশা করি যে এই মঠবাড়িয়ায় অনেক প্রবাসী আছেন, অনেক স্থানীয় আছেন, তারা খুব ধনাঢ্য ব্যক্তি। তারা যদি এর সাথে যোগ হয়, একত্রিত হয়, আরো অর্থ যোগান দিয়ে, তাহলে কিন্তু আজকে দিচ্ছেন 50 জন, আপনি দেখবেন আগামী বছর 200 দিতে পারেন। আজকে আরো ধন্যবাদ জানাই যে আমাদের সবচেয়ে আমরা মুসলমান, আমরা রাজনীতিবিদগণ বা অন্যান্য নেতাদের কথা অনেক সময় অ্যাভয়েড করি, কিন্তু আমরা কিন্তু একটা জায়গায় এক ব্যক্তির কথায় তার কথা কিন্তু আমরা অ্যাভয়েড করি না। সেটা হলো আমাদের মসজিদের ইমাম সাহেব। সেই ইমাম পরিষদ আজকে এই সংগঠনের সাথে যোগ দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে যারা এই সংগঠনের সাথে জড়িত তারা কিরকমের ব্যক্তিত্ব হতে পারে। আমার কথা বুঝতে পারছেন? আজকে ইমাম সাহেবেরা কিন্তু অন্য সংস্থায় যায় না, আজকে এই আইডিয়াল হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটির সাথে তারা কিন্তু একত্রিত হয়েছে। তারা কায়িক পরিশ্রম দিচ্ছে, আর্থিক পরিশ্রম দিচ্ছে। তারা মনে করতেছে যে এই সোসাইটির যে উদ্যোগ, যে কাজটা, এইটাই হলো জনকল্যাণমূলক কাজ। তারা আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর স্যার, মঠবাড়িয়া সার্কেল স্যার থাকতেন, উনি সরকারি কাজে ব্যস্ত আছেন, আমি আসছি। আমি স্যারের পক্ষ থেকে, মঠবাড়িয়া থানা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা আমাদেরকে আমি সকলকে দোয়া করি, আমাদেরকেও দোয়া করবেন। আমরাও যেমন আপনাদের এই যে আজকে সামাজিক কাজ কিন্তু অনেক কিছু কাজ বলা লাগে না, যেটা করবেন সেটাই সামাজিক কাজ। আমি কিন্তু 1-2 ঘন্টা এই রাস্তার উপর দাঁড়াইয়া রিক্সা দাঁড়াইছি, বাজারে অনেক লোক মা বোনেরা যাইতে পারতেছে না, তাদেরকে ই করাইছি, কিন্তু এটাও কিন্তু আমার দায়িত্বের চেয়ে অতিরিক্ত করতেছি। এটা আমি মনে করি যে আমার সামাজিক দায়বদ্ধ থেকে, আমার ব্যক্তিগত দায়বদ্ধ থেকে আমি করতেছি যে আমি যদি কিঞ্চিত এই জনগণের সেবা করে, জনগণ যদি আমাকে একটু গালি গালাজ না দিয়ে যদি একটু দোয়া দেয়, এটি আমার ব্যক্তিগত জীবন। আমি মরে গেলে আমার এইটুকু পাবো, আমি এখানে কি করে যেতে পারছি? তাহলে এটা হলো যে যেখানে আছেন আপনার সেখান থেকে যদি আপনারা করেন, ওইটাই সামাজিক কাজ, ওইটাই। আপনি যদি আপনার পরিবারের জিনিসটা দেখেন, আপনার ছেলে মেয়েদেরকে যদি দেখেন, এটা একটা সামাজিক কাজ। আমি আজকের এই আয়োজকদেরকে আমাদের প্রধান অতিথির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এখানে উপস্থিত হয়ে এই ঈদ উপহার সামগ্রী দিচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তারাও যেন আজকের যারা আয়োজক তাদের জন্য একটু নামাজ পড়ে দোয়া করবেন যে যে ব্যক্তিরা যে আমাদেরকে এইটুকু দিয়েছে, সামান্য হলেও যেটুকু দিয়েছে, যেন আল্লাহ তাআলা যেন তাদের উপর রহমত বর্ষণ করে, তাদের নেক হায়াত দান করে, তারা যেন আরো বেশি বেশি দান করতে পারে, এই আহ্বান করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে। আমাদের এই এখানে সাংবাদিক ভাইরা আছে, আমার খুব পরিচিত ভাইরা, কবির ভাই, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী।